আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এসএসসি পঁচিশ শিক্ষার জন্য যশোর বোর্ডের বাংলা প্রথম পত্র সাজেশন নিয়ে হাজির হয়েছে। আজকে তোমাদের লাস্ট পর্ব। এর মাধ্যমে তোমাদের বাংলা প্রথম পত্রের প্রতিটি বোর্ডের সাজেশন দেওয়া শেষ হচ্ছে। তাহলে ক্লাসটা শুরু করার আগে এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, বন্ধুর সাথে শেয়ার করতে বলবো না। তোমাদের যশোর বোর্ডের সবাই শেষে মানে ভিডিওটা দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত তোমরা, কারণ কারোকে না কাউকে বা কোনো না কোনো বোর্ডকে শেষে দিতেই হবে, এটাই স্বাভাবিক। কারণ একদিনে তো আর সবগুলো করা যায় না। তাই তোমরা এই জিনিসটা আশা করি এটা ধৈর্যের সাথে দেখবা। আর শুরু থেকে শেষ পর্যন্ত তুমি যদি দেখো তাহলে তুমি অলরেডি ধারণা পাবা। আর তোমরা অলরেডি জানো যে যশোর বোর্ডের প্রশ্ন কিছুটা অন্য বোর্ড থেকে কিছুটা ক্রিটিক্যাল হয়। ক্রিটিক্যাল বলতে বোঝাচ্ছে, দেখো অন্যান্য বোর্ডে যে গত ধরো সিলেট বোর্ডে যে প্রশ্ন দিলাম, পাঁচ ছয়টা গদ্য পাঁচ ছয়টা পদ্য থেকে সব ঘুরে ফিরে বারবার প্রশ্ন করে, রিপিট করে। বাট তোমাদের যশোর বোর্ডে দেখবা একটু পরে সাজেশনটা দেখলে দেখবা একেবারেই মনে করো মানে হার্ড লাইন। হার্ড বলতে কি বোঝাচ্ছে, একই গদ্য দিয়ে বারবার আসে না। যেমন সিলেট বোর্ডে বলা যায় যে এই গদ্যটা বারবার আসতেছে, আবার আসবে আবার আসবে, বাট তোমাদের গদ্য এটা একবার আসে ওইটা আরেকবার আসে, মানে একটু কঠিন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা আশা করি একটু ধারণা পাবা। তাহলে প্রথমে আমরা ক্লাসটা শুরু করি। দেখো চলো তাহলে প্রথম অ্যানালাইসিস দেখি তোমাদের এই যশোর বোর্ডে এখন পর্যন্ত কোন কোনগুলো বোর্ডে আসছে, কোন সালে কোনটা আসে। দেখো দুই হাজার চব্বিশ সালে যদি দেখি, চব্বিশ সালে সুভা গল্পটা দিয়ে সৃজনশীল আসছে, উপেক্ষিত শক্তির উদ্বোধন দিয়ে সৃজনশীল আসছে, পয়লা বৈশাখ দিয়ে সৃজনশীল আসছে, একাত্তর দিনগুলো দিয়ে সৃজনশীল আসে। আমি যদি দুই হাজার তেইশ সালে যাই, দেখো একাত্তরের দিনগুলো দিয়ে সৃজনশীল আসছে, প্রবাস বন্ধু দিয়ে আসছে, শিক্ষা মনুষ্যত্ব দিয়ে আসছে, মমতা দিয়ে দিয়ে আসছে। দুই হাজার বাইশ সাল দিয়ে যদি দেখি, দেখো আমাদের বিপদ দিয়ে আসছে, শিক্ষা মনুষ্যত্ব দিয়ে আসছে, মমতা দিয়ে দিয়ে আসছে এবং সাহিত্যের উপর দিয়ে আসছে। আর দুই হাজার বিশ সালে যদি দেখি, সুভা গল্প দিয়ে আসছে, উপেক্ষিত শক্তির উদ্বোধন দিয়ে আসছে, নিয়তি গল্প দিয়ে আসছে, সাহিত্যের পল্লী সাহিত্য দিয়ে আসে। তাহলে এখানে আমরা যদি একটু অ্যানালাইসিস করে দেখি, দেখো সুভা গল্প দিয়ে তোমাদের বিশ সালে আসছে তোমাদের বোর্ডে, যশোর বোর্ডে, আবার দুই হাজার চব্বিশ সালেও আসছে এটা দিয়ে। আবার যদি দেখি উপেক্ষিত শক্তির উদ্বোধন বিশ সালে, চব্বিশ সালেও আসছে, বিশ সালে এটা দিয়ে আসছিল। আবার যদি আমরা দেখি, দেখো তারপরে আমরা যদি মমতা দি, দেখো মমতা দি দুই হাজার তেইশ সালে আসছে, মমতা দি দুই হাজার বাইশ সালেও আসছে। শিক্ষা মনুষ্যত্ব দেখো তেইশ সালে আসছে, শিক্ষা মনুষ্যত্ব দিয়ে কিন্তু বাইশ সালেও প্রশ্ন আসছে। ক্লিয়ার? তার মানে এই যে কিছু দেখো প্রশ্নগুলো আছে বারবার কিছু রিপিট হচ্ছে, এগুলোর জন্য তুমি অলরেডি ধারণা পাবা যে কোনগুলো ইম্পর্টেন্ট। যেমন একাত্তরের দিনগুলো দুই হাজার তেইশ সালে চব্বিশ সালে আসছে, দুই হাজার তেইশ সালে আসছে। তার মানে এগুলো হচ্ছে খুবই ভালো যে কোনগুলো আসছে বলতে পারো। আর কিছু আছে অনেক কম কম আসে। এবার আসলে একটু কবিতাগুলো দেখে আসি। কবিতা দেখো দুই হাজার চব্বিশ সালে বঙ্গবাণী দিয়ে সৃজনশীল আসে, জীবনসঙ্গীত দিয়ে সৃজনশীল আসে এবং পল্লীজননী দিয়ে সৃজনশীল আসে। দুই হাজার তেইশ সালে কপোতাক্ষ নদ দিয়ে আসছে, সেই দিন মাঠ দিয়ে আসছে, স্বাধীনতা সদর কি আমাদের হলুদ আসছে। ঠিক দুই হাজার বাইশ সালে দেখো জীবন সঙ্গীত দিয়ে আসছে, সেই দিন মাঠ দিয়ে আসছে, আর আমার পরিচয় দিয়ে আসছে। আর বিশ সালে আসছে পল্লী জননী দিয়ে আসছে, আশা কবিতা দিয়ে আসছে, স্বাধীন তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। এখন যদি আমরা এখান থেকে একটু অ্যানালাইসিস দেখি, দেখো কোনটা কোনটা দিয়ে প্রশ্ন আসে।
কপোতাক্ষ নদ দিয়ে দেখো, পল্লী জননী দিয়ে দুই হাজার বিশ সালে প্রশ্ন আসছে, পল্লী জননী দিয়ে দুই হাজার চব্বিশ সালে প্রশ্ন আসছে তোমাদের বোর্ডে। ক্লিয়ার? আবার যদি আমরা দেখি জীবন সঙ্গীত, দেখো জীবন সঙ্গীত দিয়ে বাইশ সালে প্রশ্ন আসছে, জীবন সঙ্গীত দিয়ে চব্বিশ সালে প্রশ্ন আসছে। আবার যদি দেখি দেখো সেই দিন এই মাঠ, ধরো সেই দিন এই মাঠ দিয়ে কত তেইশ সালে প্রশ্ন আসে, সেই দিন এই মাঠ দিয়ে বাইশ সালে প্রশ্ন আসে। তার মানে কিছু প্রশ্ন রিপিট হচ্ছে। তাহলে আমরা তো অ্যানালাইসটা দেখলাম, এবার আসলে মূল সাজেশনটা আমরা চলে যাই। মূল সাজেশনটা দেখো, সি শুধু সৃজনশীলের জন্য এসএসসি পঁচিশ ফাইনাল সাজেশন যশোর বোর্ড। তাহলে আমরা কোন গদ্যগুলো আসতে পারে, কোন পদ্যগুলো আসতে পারে, এখন আমরা ফাইনালভাবে একটু ভালো করে দেখবো। তাহলে তোমরা আশা করি বুঝতে পারবে কোনগুলো তোমাদের বোর্ডের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দেখো প্রথমেই আমরা যদি গদ্যের দিকে যাই, প্রথমেই দেয়া দেয়া আছে দেখো, প্রথমেই দিলাম এক নাম্বার র্যাঙ্কে দিলাম শিক্ষা ও মনুষ্যত্ব। দেখো এটা দিয়ে তোমাদের বোর্ডে তেইশ সালে শিক্ষা, দেখো শিক্ষা মনুষ্যত্ব তেইশ সালে প্রশ্ন আসছে, বাইশ সালে প্রশ্ন আসছে, উনিশ সালে প্রশ্ন আসছে। তার মানে আর এছাড়া অন্যান্য বোর্ডে মোট বত্রিশ বার প্রশ্ন আসে। তার মানে এটা হচ্ছে এক নাম্বার র্যাঙ্কে রাখা হচ্ছে, এটা হচ্ছে সাত স্টার। এবার বই পড়া দিয়ে দেখো দুই হাজার উনিশ সালে আসছে, আর দুই হাজার আঠারো সালে সকল বোর্ডে একই প্রশ্ন হয়েছে, তাই এটা দিয়ে প্রশ্ন এসেছিল, তাই এটাও ধরলাম। তাহলে এটা হচ্ছে সাতটা স্টার। আর অন্যান্য বোর্ডে এটা মোট সাতাশ বার আসছে। তোমাদের একটা কথা বলে রাখি, শিক্ষা মনুষ্যত্ব এবং বই পড়া প্রায় একই ধাঁচের লেখা। একটা হচ্ছে বই পড়ার গুরুত্ব বোঝাচ্ছে, আর এটা হচ্ছে ভালো মানুষ হতে হবে, শিক্ষা দীক্ষার মাধ্যমে ভালো মানুষে পরিণত হতে হবে। জাস্ট এই দুইটা যে আছে এক এবং দুই নাম্বার, এই দুইটা পড়লে আশা করি একটা কমন পড়ে। মধ্যে শিক্ষা মনুষ্যত্ব তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর বই পড়ার জন্য যেহেতু দীর্ঘদিন ধরে আসতেছে না, এটাও আসতে পারে। ক্লিয়ার? এই দুইটা হচ্ছে টপ ইম্পর্টেন্ট। এরপরে আমরা দেবো তিন নাম্বার উপেক্ষিত শক্তির উদ্বোধন। অন্যান্য বোর্ডে কম আসলেও তোমাদের দেখো চব্বিশ সালে আসছে, বিশ সালে আসছে, তোমাদের আবারও আসতে পারে। এটা হচ্ছে স্টার ছয়। বর্তমান প্রেক্ষাপটের সিচুয়েশনে এই আবু সাইদ মুগ্ধ এরা দিয়েও ওই উপেক্ষিত শক্তির উদ্বোধনের ইয়ে দিতে পারে, উদ্দীপক দিতে পারে। তারপর দেখো চার নাম্বার আছে মমতা, এটা হচ্ছে চার সাতটা স্টার, এটা হচ্ছে তেইশ সালে আসছে, বাইশ সালে আসছে, মোট প্রশ্ন আসে তেইশ বার। এরপরে পাঁচ নাম্বার দেখো ছয়টা স্টার, শোভা গল্প দিয়ে চব্বিশ সালে প্রশ্ন আসছে, বিশ সালে প্রশ্ন আসছে, এটা হচ্ছে মোট প্রশ্ন আসবে তেইশ বার। অন্যান্য বোর্ডে প্রশ্ন আসছে তেইশ বার, আর তোমাদের বোর্ডে আসছে চব্বিশ আর বিশে। ছয় নাম্বার আছে একাত্তরের দিনগুলো, দেখো একাত্তরের দিনগুলো চব্বিশে আসছে, তেইশে আসছে, উনিশে আসে। সরকার পরিবর্তন না হলে এটা আবারও গুরুত্বপূর্ণ ছিল, এখন একটু কমে গেছে, তারপরও গুরুত্বপূর্ণ, কারণ মুক্তিযুদ্ধ সবসময় গুরুত্বপূর্ণ। দেখো এটা হচ্ছে ষোলোটা স্টার এবং মোট ষোলো বার আসছে, এবং এটা ছয়টা স্টার, কয়টা স্টার? ছয়টা স্টার, এবং এটা অন্যান্য বোর্ডে মোট ষোলো বার আসছে। এরপরে সাত নম্বর দেখো আমাটির বেপু, আমাটির বেপু তোমাদের বোর্ডে মাত্র একবার আসে বাইশ সালে, কিন্তু অন্যান্য বোর্ডে অনেক বেশি বার প্রশ্ন আসে, বিশ বার প্রশ্ন আসে, তাই তাই এটা হচ্ছে ছয় স্টার, যে কোনো সময় আসতে পারে। পল্লী সাহিত্য দেখো, পল্লী সাহিত্য দুই হাজার বিশ সালে প্রশ্ন হচ্ছে, উনিশ সালে প্রশ্ন হচ্ছে, অন্যান্য বোর্ডে মোট এগারো বার প্রশ্ন হয়েছে, আর এই জন্য রয়েছে ছয়টা স্টার। দেখো কম বেশ সবগুলো তোমাদের বোর্ডে কোনো না কোনোভাবে আসছে, কিন্তু সিলেট বোর্ডের প্রশ্ন দেখলে দেখো চার পাঁচটা থেকে বারবার প্রশ্ন আসতেছে।
আচ্ছা, তারপরে দেখো নয় নাম্বার যদি আমরা একটু দেখি, নয় নাম্বার, নয় নাম্বারে দেওয়া হচ্ছে সাহিত্যের রূপরীতি। দেওয়া হচ্ছে তোমাদের, তোমাদের বাইশ সালে এটা দিয়ে প্রশ্ন আসছে, আঠারো সালে এটা দিয়ে প্রশ্ন আসছে, আঠারো সালে সকল বোর্ডে একই প্রশ্ন হয়েছে। এছাড়া অন্যান্য বোর্ড মিলে মোট দশ বার প্রশ্ন হয়েছে। দেখো এটা হচ্ছে ফাইভ স্টার দেওয়া। এবার আসো নিম গাছ, নিম গাছ দশ নাম্বার, নিম গাছ দিয়ে দেখো তো তোমাদের সতেরো বার প্রশ্ন আসছে অন্যান্য বোর্ডে, বাট তোমাদের বোর্ডে কখনোই প্রশ্ন আসে না, এই জন্য এটা ফোর স্টার। যে আসবে না যেমন না, নিম গাছ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বাট তোমাদের বোর্ডে প্রশ্ন দেয় না। তারপরে এগারো নম্বর দেখো মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকল বোর্ডে যখন একই প্রশ্ন হয়েছে তখন এটা দিয়ে প্রশ্ন করেছিল। আর এটা অন্যান্য বোর্ডে মোট বারো বার প্রশ্ন আসছে, এই জন্য এটা হচ্ছে ফোর স্টার। বর্তমান প্রেক্ষাপটে যেহেতু ইসলামিক দলগুলোর একটা গুরুত্ব বা প্রায়োরিটি বেশি, এই মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবছর কিন্তু বোর্ডে প্রশ্ন আসতে পারে। এবার দেখো বারো নম্বর, বারো নম্বরে আছে নিয়তি, এটা দেখা তো বিশ সালে এটা দিয়ে প্রশ্ন আসছিল, এটাতে এটা তিনটা স্টার, এটা এবং অন্যান্য বোর্ডে মিলে তিনবার প্রশ্ন আসছে। প্রবাস বন্ধু, দেখো প্রবাস বন্ধু দিয়ে তেইশ সালে এটা দিয়ে প্রশ্ন আসছিল, অন্যান্য বোর্ডে মিলে আটবার প্রশ্ন আসছে, এটা হচ্ছে থ্রি স্টার। দেখো তোমাদের যশোর বোর্ডে সবগুলো থেকে কোনো না কোনোভাবে একবার দুইবার করে আসতেছে, অন্যান্য যেমন সিলেট বোর্ডে একটাই বারবার আসতো এরকম। এই জন্য তোমাদের এই সাজেশনটা দেওয়াটা সবচেয়ে ক্রিটিক্যাল। দেখো চোদ্দো নাম্বার পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ দেখো চব্বিশ সালে এটা দিয়ে প্রশ্ন আসছে, আর অন্যান্য বোর্ডে মোট নয়বার প্রশ্ন আসছে, এই জন্য এটা টু স্টার দেওয়া। আর অবাগীর স্বর্গ, অবাগীর স্বর্গের মধ্যে হচ্ছে আঠারো সালে এটা দিয়ে প্রশ্ন হয়েছিল, এবং অন্যান্য বোর্ডে মোট নয়বার প্রশ্ন আসছে, এটা হচ্ছে একটা স্টার। অন্যান্য বোর্ডের মতো কিন্তু তোমাদের বোর্ডের এই যশোর বোর্ডের সাজেশনটা কিন্তু সেম না। দেখো একটু কেন ক্রিটিক্যাল বলছে, দেখো প্রায় সবগুলো দেখো কোনো না কোনো বোর্ডে আসতেছে, কোনো না কোনো বোর্ডে আসতেছে এরকম। তার মানে তারপরও আমি যদি তোমাদেরকে টপ ইম্পর্টেন্ট কিছু বলি, তার মানে শিক্ষা মনুষ্যত্ব বই পড়া ইম্পর্টেন্ট, উপেক্ষিত শক্তির উদ্বোধন ইম্পর্টেন্ট, মমতা দি শোভা গল্প ইম্পর্টেন্ট, একাত্তরের দিনগুলো ইম্পর্টেন্ট, তারপরে পল্লী সাহিত্য আমাটির বেপু ইম্পর্টেন্ট। অর্থাৎ প্রথম আট নয়টা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, ক্লিয়ার? আর অন্যান্যগুলো তোমরা ওই স্টার দেখে দেখে একটু পড়বা, কারণ এখানে সমস্যাটা হচ্ছে তোমাদের বোর্ডে একটু প্রশ্নগুলো কোনটা না কোনটা দেয়, একটু বারবার প্রশ্নগুলো কি করে এইটা চেঞ্জ করে দেওয়ার ট্রাই করে, এই জন্য তোমাদের আইডিয়া করা যায় খুবই কম। আশা করি এই স্টার দেখে দেখে এবং কতবার আসছে এগুলো দেখে তুমি এইগুলো দেখে দেখে আগে শেষ করবা, যেগুলো বেশিবার আসছে, ক্লিয়ার? এবার আসো কবিতার মধ্যে থেকে আমরা কোনগুলো দেখবো। কবিতার মধ্য থেকে একটু দেখো, প্রথমে আছে কপোতাক্ষ নদ দিলাম, এটা হচ্ছে দুই হাজার তেইশ সালে এটা দিয়ে প্রশ্ন আসে, আর অন্যান্য বোর্ডে অনেকবার প্রশ্ন আসে, পঁচিশ বার, এটা কিন্তু সেভেন স্টার দিলাম। দেখো এখানের কবিতাগুলো দেখো, এটা অথচ এটার চেয়েও ইম্পর্টেন্ট আরও আছে কিন্তু। দেখো তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এটা হচ্ছে অন্যান্য বোর্ডে মোট তোমাদের বোর্ডে দুই হাজার বিশ সালে এটা দিয়ে প্রশ্ন আসে, আর অন্যান্য বোর্ডে অনেক বেশি প্রশ্ন আসে, কিন্তু পনেরো বার প্রশ্ন আসে। এটা হচ্ছে, এটাও দিলাম কি ফাইভ স্টার। তারপর দেখো তিন নাম্বার, তিন নাম্বারে দেওয়া আছে বঙ্গবাণী। বঙ্গবাণী হচ্ছে দেওয়া চব্বিশ সালে এটা দিয়ে প্রশ্ন করছে, উনিশ সালে এটা দিয়ে প্রশ্ন করছে, মোট অন্যান্য বোর্ডে এগারো বার প্রশ্ন করছে। তোমাদের বোর্ডের জন্য বঙ্গবাণী ইম্পর্টেন্ট কিন্তু, ক্লিয়ার? আর পরে দেখো চার নাম্বার হচ্ছে জীবন সঙ্গীত, দেখো চব্বিশ সালে প্রশ্ন আসছে, বাইশ সালে প্রশ্ন আসছে, উনিশ সালে প্রশ্ন আসছে, অন্যান্য বোর্ডে চোদ্দ বার প্রশ্ন আসে। জীবন সঙ্গীত তোমাদের জন্য টপ ইম্পর্টেন্ট, সাতটা স্টার। অন্যান্য বোর্ডে জীবন সঙ্গীত কম ইম্পর্টেন্ট, তবে এতটুকু বলতে পারি কপোতাক্ষ নদ, বঙ্গবাণী এবং জীবন সঙ্গীত এই তিনটা থেকে তোমাদের একটা না একটা প্রশ্ন সৃজনশীল থাকবে ইনশাআল্লাহ। আর তারপর দেখো পাঁচ নাম্বারে পাঁচ নাম্বারে দেখো কি আছে, পাঁচ নাম্বারে পল্লী জননী। পল্লী জননী তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু সাতটা স্টার, জীবন সঙ্গীত সাতটা স্টার। দেখো পল্লী জননী দিয়ে হচ্ছে চব্বিশ সালে প্রশ্ন আসে, বিশ সালে প্রশ্ন আসে, উনিশ সালে প্রশ্ন আসে। এছাড়া অন্যান্য বোর্ডে কিন্তু প্রচুর প্রশ্ন আসে, ক্লিয়ার? চব্বিশ বার প্রশ্ন আসে, তার মানে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মানুষ কবিতাটা দিয়ে তো তোমাদের আঠারো সালে সকল বোর্ডে যখন একই প্রশ্ন হয়েছে তখন মানুষ কবিতা দিয়ে আসছিল। এছাড়া তোমাদের বোর্ডে কখনো প্রশ্ন আলাদা করে আসে নাই। তারপর এটা সাতটা স্টার, যে কোনো সময় এটা আসতে পারে। অন্যান্য বোর্ডে এটা দিয়ে প্রচুর প্রশ্ন আসে, মোট বাইশ বার প্রশ্ন আসে। তারপর দেখো সেই দিন এমার জীবনানন্দ দাশের, এটা হচ্ছে ছয়টা স্টার। দেখো এটা দিয়ে তেইশ বার, তেইশ সালে প্রশ্ন আসছে, বাইশ সালে প্রশ্ন আসছে, অন্যান্য বোর্ডে আটবার প্রশ্ন আসছে, এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমার পরিচয়, আমার পরিচয় দিয়ে তোমাদের বোর্ডে এদের বাইশ সালে প্রশ্ন করছে, আর অন্যান্য বোর্ডে ঠিক এগারো বার প্রশ্ন করছে, এটা এটা যেন ফাইভ স্টার। রানার কবিতা তোমাদের বোর্ডে কখনোই প্রশ্ন আসে নাই, মোট অন্যান্য বোর্ডে তেরো বার প্রশ্ন আসে, বাট আসতে পারে ফাইভ স্টার। এবার আশা কবিতা দেখো, আশা কবিতা তোমাদের বিশ সাল এটা দিয়ে প্রশ্ন আছে, অন্যান্য বোর্ডে তিনবার প্রশ্ন আছে, এটা থ্রি স্টার। এখন এছাড়া আছে দেখো সাহসী জননী বাংলায় অন্যান্য বোর্ডে সাতবার আসছে, এটা থ্রি স্টার। জুতা আবিষ্কার অন্যান্য বোর্ডে পাঁচবার আসে, তো টু স্টার। ঝর্ণার গান কখনই আসে নাই, ওয়ান স্টার। আমি কোনো আগন্তুক নই, অন্যান্য বোর্ডে চারবার আসছে, এটা হচ্ছে ওয়ান স্টার। এছাড়া স্বাধীনতা এ শব্দটি কি আমাদের এটা তেইশ সালে তোমাদের বোর্ডে প্রশ্ন আসে, এটা অন্যান্য বোর্ডে দশ বার আছে, এটা হচ্ছে ওয়ান স্টার। এখন তোমাকে আমি যদি বলি এইগুলো সবচেয়ে কম ইম্পর্টেন্ট, এগুলো যদি বাদ দাও, এগুলো এগুলো হচ্ছে তোমাদের জন্য কম ইম্পর্টেন্ট, ক্লিয়ার? রানার এবার তোমাদের জন্য সবচেয়ে টপ ইম্পর্টেন্ট হচ্ছে এক থেকে যে প্রথম সাত আটটা আছে এগুলো ইম্পর্টেন্ট। এর মধ্যে তোমরা এক দুই তিন যেগুলো সিরিয়াল আছে এই অনুযায়ী পড়ে ফেলবা, ক্লিয়ার? এগুলো হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার মানে এই যে যেমন জীবন সঙ্গীত, পল্লী জননী, তারপরে সেই দিন এই মাঠ, তারপরে বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, তারপরে তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা যদিও একবার আসে, এগুলোর যেমন এগুলো একটু বেশি বার পড়বা, যেখানে এই যে কয়েকটা দাগাই দিছে এগুলো একটু বেশি বার পড়বা। আর এই এখন আশা করি একটু ধারণা পেয়েছো তোমাদের কোনগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কোনগুলো কম গুরুত্বপূর্ণ। আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং তোমাদের জুনিয়র এবং সিনিয়র কাছে বাংলা এই চ্যানেলটা সাজেস্ট করে দেবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।